হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে ব্লগটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমার মা বাবার বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকীতে হঠাৎ করে মা বাবা প্ল্যান করেছে যে আজকে আমাদের ট্রিট দেবে। তো তার জন্য আমরা সকালবেলা সবাই স্নান করে প্ল্যান করেছি যে কঙ্কালীতলা পুজো দিতে যাব। তো আমরা ভাবছিলাম বাড়ির আশেপাশে কিছু একটা প্ল্যান করা যাক। তো প্রথমে ভাবছিলাম দক্ষিণেশ্বর মন্দির যাব, তো সেখানে যাওয়া হলো না। তো মা কঙ্কালীতলার মন্দিরে আমরা পুজো দিয়ে এসেছি, প্লাস বোলপুরটা একটু ঘুরে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমার শ্বশুরবাড়ি থেকে স্কুটি নিয়ে আমি আমার হাজব্যান্ড মিলে চলে এলাম আমার বাড়িতে। সেখানে বাবার গাড়ি করে সবাই মিলে আমরা যাচ্ছি। এখানে আমার শাশুড়ি মা, পাশে আমার ঠাকুমা, তারপর মা, আর এদিকে ভাই, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর, আমার বাবা। তোমরা এখন দেখতেই পাচ্ছ আমরা এখন অজয় নদী ব্রিজে আছি। তো বোল অজয় নদী ব্রিজ পেরোলেই বোলপুর, আর বোলপুরে হচ্ছে মা কঙ্কালীতলার মন্দির। আমাদের বাড়ি থেকে কিন্তু কঙ্কালীতলার মন্দিরের দূরত্বটা খুব একটা দূর না, প্রায় মোটামুটি তোমরা তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবে। তো আমরা এখন সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর যেহেতু সোমবার ছিল, তো সোমবার খুব একটা ভালো দিন ছিল, তো সবাই মিলে আমরা ভেবেছি মহাদেবের মাথায় জল ঢালবো, প্লাস মা কঙ্কালীতলায় পুজো দিয়ে ভালো করে এনজয় করবো আজকের দিনটা।
তো আমরা কঙ্কালীতলায় পৌঁছে গেছি, জাস্ট এই মুহূর্তে কিছুক্ষণ আগে নামলাম। তো ওইদিকে সবাই মারা সব নেমে নিক, নেমে সব কিছু গুছিয়ে টুছিয়ে নেবে, তারপর মন্দিরের দিকে যাব। চুলের অবস্থা খুবই খারাপ, তো চুলটাকেও একটুখানি আঁচড়ে নিই। তো চলো, আজকে সোমবার আছে, বেশ ভালোই ভিড় আছে মন্দিরে।
তো আমরা পৌঁছে গেছি মন্দিরে। তো মন্দিরে প্রথমে আমরা একটুখানি ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে পুজো মন্দিরের দিকে যাব। তো তার আগে এখানে গাড়িটা পার্কিং করা হয়েছে। গাড়িটা পার্কিং করতে এখানে একটা মন্দির দেখতে পেলাম, এটা হচ্ছে মহাদেবের মন্দির। তো কঙ্কালীতলা মন্দিরের বিষয়ে যতটুকু আমি জানি তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমরা একটু ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো মন্দিরের দিকে ঢুকতেই যে রাস্তার পাশে যে দোকানগুলো আছে, মানে ডালার, ফুলের মালা, আলতা, সিঁদুর, তোমরা যাবতীয় পুজোর জিনিস সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এখানে আমার এই পদ্ম ফুলের মালাগুলো খুবই সুন্দর লাগছিল, একদম ফোটা পদ্ম ফুল, একদম অনেক বড় বড় মালা করা হয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পুজোর ডালাগুলো রয়েছে, সেখান থেকে তোমরা কিনে মায়ের পুজো দিতে পারো। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক এবং তোমাদের সাথে আস্তে আস্তে সমস্ত বিষয় তোমাদের সাথে শেয়ার করা যাক। তো কঙ্কালীতলা হচ্ছে একান্নটা সতীপীঠের মধ্যে একটা অন্যতম সতীপীঠ। এই গল্প হয়তো তোমরা সবাই জানো, মা সতী যখন দক্ষযজ্ঞে শরীরটা বিচ্ছিন্ন হয়ে অনেক কটা অংশে চারিদিকে ছড়িয়ে পড়েছিল, যেখানে যেখানে মা সতীর অংশ ছড়িয়ে পড়েছিল সেখানে সেখানে সতীপুট সতীপীঠ তৈরি হয়েছে। তো একান্ন সতীপীঠের মধ্যে মা কঙ্কালীতলা হচ্ছে একটা অন্যতম সতীপীঠ। এখানে সতী মায়ের কাক অথবা কোমর এখানে পড়েছিল। তো এখানে আর সতীপীঠ তৈরি হয়েছে, যেটা হচ্ছে অন্যতম সতীপীঠ মা কঙ্কালীতলার মন্দির।
ভৈরব কঙ্কালী তলায় রুরুর ভৈরব নাচে আজ গানের সুরে।
মহাযোগে শিবা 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 শম্ভো, শিবা শিবা শিবা।
পূর্বে কথিত আছে এই সেই মহাকুণ্ড এবং যে কুণ্ডের মধ্যে মা সতী মায়ের কাক অথবা কোমর রয়েছে, তো যেটা বার্ষিক পুজোর সময় তোলা হয় এবং পুজো দিয়ে আবার সেখানেই রাখা হয়। আর একটা বিষয় হচ্ছে কঙ্কালীতলায় কোনো মূর্তি পুজো হয় না। যতবারই এখানে মূর্তি তৈরি করার চেষ্টা করা হয়েছে সতী মায়ের, ততবারই কোমর অবধি হয়ে কোনো না কোনো কারণে বাধা পড়ে গেছে। তো তারপর থেকে অনেকবারই চেষ্টা করা হয়েছে, তারপর থেকে মূর্তি তৈরি কমপ্লিট হয়নি, তার জন্য ছবিতেই মা কঙ্কালীতলার পুজোটা হয়। চৈত্র সংক্রান্তিতে কঙ্কালীতলায় বাৎসরিক পুজো হয়। সেই সময় অনেক বড় করে পুজো হয়, অনেক বড় মেলা হয়, কয়েকদিন ধরে সেই অনুষ্ঠান চলে। তো সেই সময় কুণ্ডটা থেকে মা সতী মায়ের অংশ তুলে পুজো করে আবার সেই পবিত্র কুণ্ডে রাখা হয়। আর এইভাবেই মূর্তি পুজো না করে এভাবে ছবিতেই মা কঙ্কালীর পুজো করা হয়। তো ভালোভাবে পুজোটা কমপ্লিটও হয়ে যায়, খুবই ভালোভাবে পুজো কমপ্লিট হয়, মন পুরো শান্ত হয়ে যায়। যখন দেখবে না খুব সুন্দরভাবে পুজো হয়, তখন মনটা পুরো একদম ভেতর থেকে শান্ত হয়ে যায়। তো মাঝে মাঝে একটুখানি পুজো মন্দিরে গিয়ে পুজো দেওয়া দরকার। তো যার আর আজকে যেহেতু বাবা মায়ের বিবাহবার্ষিকী, খুব ভালো দিনে আমরা এসেছি। মা বাবার বিবাহবার্ষিকীতে সতীপীঠে এসে পুজো দিতে পেরেছি, সত্যি খুবই ভালো লেগেছে। আর এটা প্ল্যানিং ছিল, মায়ের আর বাবা দুজনেই প্ল্যানিং করেছে, তো আমরা আর কি এসেছি, মা বাবার সাথ দিয়েছি। তো মন্দির থেকে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু ওপরে যে অঙ্গের ছবিগুলো দেওয়া আছে, এখানে সতী মায়ের কোথায় কোথায় কোন অঙ্গ পড়েছে সেগুলো লেখা আছে। সমস্ত কিছু বলতে গেলে এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা যদি পারো একবার কঙ্কালীতলায় গিয়ে ঘুরে এসো। বোলপুরে কঙ্কালী মন্দির আছে, তো সেখানে গিয়ে তোমরা একবার ঘুরে এসো। এখানে ফটো সেশন চলছে, এখানে কঙ্কালী মায়ের মন্দির, ওখানে ছবি তুলে আমরা মহাদেবের কাছে চলে এসেছি জল ঢালতে।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। এগুলো সরাইতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব।
বার্তা ও মেঘবন্ধনা মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যেহেতু সোমবার ছিল, শ্রাবণ মাসের সোমবার ছিল, তো আমরা মহাদেবের কাছে জল ঢেলে নিয়েছি। খুব ভালোভাবে পুজো হয়েছে। পুজো দিয়ে এসে আমরা এখানে কুপন কেটে নিয়েছি। কঙ্কালী মায়ের মন্দিরের ওখানে কুপন পাওয়া যায়, এখানে তোমরা কঙ্কালী মায়ের ভোগ খেতে পারো। তো
কিনে দে ভাই।
এই দা এই দা
এবার এদের প্যাঁচা ভাই, প্যাঁচা।
প্যাকেটই ভালো, প্যাকেট থেকে বের করলে ভালো।
হ্যাঁ করছি তো, এটা ভালো ভাই।
এই মা, প্যাকেটের মধ্যেই ভালো।
বলছে প্যাকেটের মধ্যে ভালো।
জগন্নাথ।
পেঁচা এগুলো কিরকম দাম?
নিবি তো নে, পছন্দ কর।
এ ভালো লাগছে পেঁচা। না এই ফুলটা নাও ভাই।
হুম,
কি জিনিস?
হ্যাঁ
দা আর আর দেখ, আর দেখ।
ও পায়ে পড়ে। পায়ে না,
ফুলটা না
ফুলটাই ভাল লাগে।
ওই দি
আর না, আর এই- এইটা
নে, এ ভাল লাগে। কোনটা ভাল লাগে নে, আমি দিচ্ছি।
আর নাই
এদের এনাদের কাছে দেখ, ওইটা ভিতরে দেখ, সব দিকে দেখে।
আজকে আমি আমার দিদির কাছে আবদার করেছি, যখন বিয়ের আগে না কোনো কিছু সাজার জিনিস টিনিস দেখতাম, বেশিরভাগটাই আমি আবদার করতাম আমার ঠাকুমার কাছে। তো সেভাবেই ঠাকুমার কাছে আবদার করেছি, ঠাকুমা আজকে এই কানেরটা কিনে দেবে। তো কানেরটা পরে কিন্তু খুব সুন্দর লাগছিলো, কেমন লাগছে কিন্তু কমেন্ট বক্সে লাগিয়ে জানিও। আর খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে, সমস্ত কিছু হ্যান্ডমেডের জুয়েলারি আছে। তো সেখানে একটুখানি কেনাকাটা করে আমরা এখানে চলে এসেছি ভোগ খেতে। যেহেতু কুপন কেটে নিয়েছিলাম, কুপন কেটে আমরা গেছিলাম ঘুরতে। বারোটা পর্যন্ত কুপন কাটা হবে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। এবার কুপন অনুযায়ী ওরা আর কি ভোগটা বিতরণ করবে। তো এখানে আমরা খেতে বসে গেছি। প্রথমে দিয়েছিল পোলাও, ভাত, ডাল, দু রকমের সবজি ছিল, একটা টক ছিল, পায়েস ছিল। তো খাবার দাবার সিম্পলের মধ্যে খুবই সুন্দর হয়েছিল, যেহেতু ঠাকুরের প্রসাদ যেমনই হোক খুবই টেস্টি হয়। এখানে আমার শ্বশুরমশাই খেতে বসেনি, যেহেতু একটুখানি শরীরটা খারাপ লাগছিলো আমার শ্বশুরমশাই। তো আমি এখানে একটুখানি পোলাও যেটা দিয়েছিলো প্রথমে ভোগটা, সেটা আমি গিয়ে বাবাকে দিয়ে এলাম। বাবা খাচ্ছে ওদিকে বসে, আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি। পোলাওটা খুব সুন্দর ছিল, খাবার দাবার খুবই ভালো। তোমরা একবার ওখানে গেলে অবশ্যই কঙ্কালী মায়ের ভোগটা তোমরা নিও। খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম একটু কোপাইয়ের ঘাটে। এটা হচ্ছে কোপাই নদী, মন্দিরের পাশেই কোপাই কোপাই নদী। আর কিছুদিন আগেই কোপাই নদীর এখানে গঙ্গা আরতি শুরু হয়েছে, যেটা হয় সন্ধেবেলাতে। দুর্ভাগ্যবশত আমরা অতক্ষণ ছিলাম না, দেখতেও পাইনি। আর তো কোপাই নদীর ঘাট থেকে ঘুরে এসে তো আমরা একটু মন্দিরে এসে বসেছি, যেহেতু বৃষ্টিও নেমে গেছে। আর আমাদের ইচ্ছা ছিল খাওয়া ভোগটা খাওয়ার পর একটুখানি বসবো, বসে তারপর বেরোবো। তো এখানে সম বসে একটুখানি চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। কঙ্কালীতলার পরিবেশটা খুবই সুন্দর আর খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আগে কিন্তু আগেও আমি এসেছি দুবার, তো অতটা এতটা উন্নতি ছিল না, মানে এত সুন্দরভাবে সমস্ত কিছু ডেকোরেশন ছিল না। এখন কিন্তু খুব সুন্দরভাবে চারিদিক সাজানো গোছানো, খুবই সুন্দর লাগছে চারিদিকে পরিবেশটা তোমাদেরকে দেখালাম। যেহেতু কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, চারিদিকটা একটুখানি বৃষ্টি ভেজা ভেজা, আর চারিদিক সবুজ সবুজ, খুবই ভালো লাগছে। আর আমিও সবুজ পরে চলে এসেছি, যেহেতু সোমবার ছিল ভাবলাম একটু সবুজ পরা যাক। তো সবুজ পরে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বেরোনো যাবে।
হয়ে গেছে, এখানে ভোগও খাওয়া হয়ে গেছে, এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দিদি ভালো লাগলো?
হুম,
দিদি কঙ্কালীতলা প্রথম এলো এবার, ভালো লেগেছে?
ভালো লাগছে।
হ্যাঁ তো চলো এবার আমরা বাড়ির দিকে যাই। বৃষ্টি পড়ে গেল মাঝখানে, খুবই বৃষ্টি হয়ে গেল।
প্রসাদ টসাদ খেলাম, আনন্দ খেলাম, ভোগ খেলাম।
হ্যাঁ ভোগ খেলাম, এবার চলো, দাঁড়িয়ে আছে ওখানে।
কঙ্কালীতলা থেকে বাড়ি ফেরার পথে রাস্তার পাশে আর একটা মন্দির পড়েছে, যেটা মহাদেবের মন্দির। তো আমরা চলে এসেছি কেদারনাথের মন্দিরে। মজা করছি না, পুরোপুরি একদম কিন্তু কেদারনাথের মন্দিরের মতনই দেখতে, খুবই সুন্দর। চারিদিকটা পুরো পাথরের মন্দির, যেটা নতুন করা হয়েছে। তোমরা একবার পারলে একবার গিয়ে ভিজিট করে এসো, খুবই সুন্দর মন্দিরটা। তো এখানে মন্দিরে ঘুরে প্রণাম করে, মহাদেবকে প্রণাম করে আমরা বেরিয়ে যাই। আর এই মন্দিরটা বোলপুরে মকরমপুরের কাছাকাছি মন্দিরটা আছে, রাস্তার পাশে একদম দেখতে পাবে তোমরা মন্দিরটা, তোমরা গিয়ে ভিজিট করতে পারো, খুব ভালো লাগবে আশা করছি। তো আমরা এখান থেকে মন্দিরে মহাদেবকে প্রণাম করে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি। রাস্তায় আস্তে আস্তে অনেক গল্প করছিল। মা বাবা বলছিল আমার যে আমাদের যেদিন বিয়ে হয়, মানে মা বাবার যেদিন বিয়ে হয় সেদিন নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি। এখনও পর্যন্ত কিন্তু ওয়েদারটা খুবই ভালো আছে, আকাশটা দেখতে দেখতেই পারছো। কিছুক্ষণ পর দেখবে কথা বলতে বলতে জাস্ট একদম পুরো মেঘ, আকাশ পুরো কালো হয়ে যাবে, তারপরে ঝমঝম করে বৃষ্টি নামবে। এখনও কিন্তু আকাশটা পরিষ্কার আছে। তো আমরা এখানে একটুখানি ধর্মরাজের মন্দিরে এখানে দাঁড়িয়েছিলাম। এখানে দেখছি দুটো গাছ ছিল, তেঁতুল গাছ ছিল। তেঁতুল গাছ ভর্তি বাদুড়, বাদুড় পুরো একদম উল্টো উল্টো ঝুলছে। মানে দিনের বেলা আমরা এভাবে মানে গোটা গাছ ভর্তি এত বড় বড় বাদুড় এরকম উল্টোভাবে ঝুলছে, আমি এরকম কোনো দিন দেখিনি, আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। এটা একটা ধর্মরাজের মন্দিরের পেছনে দুটো তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছ ভর্তি ছিল। আর এখানে সবাই মিলে একটু টিফিন করে নিচ্ছিলো। ওরা সবাই সিঙ্গারা খাই খেয়েছে, আর আমি কুরকুরে নিয়েছি আর একটা স্প্রাইট নিয়েছি। তো এটাই আমি এখন টিফিন করে নেবো। তো এরপর আমরা বেরোবো। এবার কিছুক্ষণ পরে একদম দেখতে পারবে পুরো আকাশ ভর্তি মেঘ আর ঝমঝম করে বৃষ্টি নামবে। আজকের দিনটা সবাই মিলে খুব ভালোভাবে কাটিয়েছি। আশা রাখছি আমার আজকে ভিডিওটা তোমাদেরও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখাবো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।